Good morning. সকালবেলায় উঠলাম, ওঠার পরে ওই দরজা টরজা গেট টেট খুলে জল ছিটিয়ে নাইটিটা চেঞ্জ করে এবার আমি ব্রাশ করে নিচ্ছি। আর আজ হচ্ছে সকালটা রবিবারের সকাল। আর ঘুম থেকে ওঠার পর আমি এমনি প্রতিনিয়ত কিন্তু একটু গায়ে জল ঢালি, কিন্তু আজকে আর ঢাললাম না, ভাবলাম যে একটু দেরি করে উঠেছি তো, তার জন্য ওই একটু নাইটিটা চেঞ্জ করে নিলাম। আর হাত, তারপরে হচ্ছে ঘাড়, মুখ ভালো করে ধুয়ে নিলেও কিন্তু অনেকটা ফ্রেশ লাগে। কেননা দেরি করে উঠেছি, আবার একটু পরেই তো স্নান করবো, প্রায় 2-2.5 ঘন্টা পর, ওর জন্য আর করলামই না স্নানটা। তো চলো মুখ টুক ভালো করে একটু ফ্রেশ করে নিই। আর এখন কিন্তু ঘরে সবাই ঘুমোচ্ছে, আর কি গরম পড়েছে বলো তো, মানে বলার মতো না কিন্তু। তো যাই হোক চলো এদিকে দেখো। আর আমি এখন মুখে জানো তো একটু কিচ্ছু লাগাতে পারছি না, না অ্যালোভেরা জেল, না সানস্ক্রিন, না কোনো রকম কোনো সিরাম। তো এদিকে চলো কিচেনে চলে আসি বাবা, আমি একটুখানি আমার জন্য ওই চা বানাবো। আর তার মধ্যে দেখছি রনির পাপা নাড়াচাড়া করছে, মানে সে উঠে উঠে গেছে। আর জানো তো আমি দেখেছি, আমি যদি 9টা পর্যন্ত ঘুমোই সে কিন্তু 9টা পর্যন্তই দেখি ঘুমিয়েই থাকে। আবার যদি আমি 8টার সময় উঠে যাই দেখি তারও ঘুমটা ভেঙে যায়। তো যাই হোক ভালোই, এটা আমার সাথেও হয়, যখনই রনির পাপা থাকে আমার ঘুমটা ভালো হয়, আবার যখন উনি সকাল সকাল উঠে যায় তখন কিন্তু আমারও ঘুমটা ভেঙে যায়। তো যাই হোক, আর এদিকে চলো আমি আমার জন্য ওই জল নেব, তারপরে চা বসাবো। তো তাকেও জিজ্ঞাসা করলাম, সে বললো হ্যাঁ 2 কাপ চা করেই নাও একবারে। তো আমি আর আমার হাজব্যান্ড দুজনেই খাবো। আর ওদিকে আমার শাশুড়ি মা ঘুমোচ্ছে, তো এখন আর তাকে আমি ডিস্টার্ব করবো না। এখন আমি মোটামুটি উঠে আমার নিজের টুকটাক করে কাজগুলো সারতে থাকি। আর এই যে চিনি, তারপরে হচ্ছে আটা, ময়দা, ডাল, আমি জানো তো যা বেশি বেশি আসে আমাদের ঘরে কিন্তু খাবার দাবার বেশি আমরা স্টোরেজ করে খাই না, মানে বাসি খাবার খাই না। 3 বেলা রান্না হলে 3 বেলাই খাওয়া হয়ে যায়। আর খুব যদি অল্প সামান্য থাকে সেইটা ওই এক পরের দিন একবারই কমপ্লিট হয়ে যায়। আর তো সেটাই বলছিলাম যে আমার কিন্তু ফ্রিজে খাবার দাবারের চেয়ে চিনি থাকে বেশি, ডাল থাকে, তারপরে হচ্ছে আটা, ময়দা, এগুলো কিন্তু তারপরে হচ্ছে কোনো রকম কোনো গুঁড়ো মশলা যদি আমি বেশি করে নিয়ে আসি সেগুলো, তো তার ফলে কি হয় জানো তো, না জিনিসগুলোতে একটু পোকা হয়, না চিনিতে পিঁপড়ে ধরে, না কোনো রকম কোনো গন্ধ হয় কোনো মশলাপাতিতে। তো তোমরা যদি এরকম করে দেখো কোনো জিনিসই কিন্তু নষ্ট হবে না, ভালোই থাকবে।
আর এই যে চলো এবার আমি একদম কিচেনে চলে এসেছি, মটর সেদ্ধ বসাচ্ছি। রাত্রেবেলায় মটরটাকে ভিজিয়ে রেখে দিয়েছিলাম, তো মটর সেদ্ধ বসাচ্ছি না, ভুল বললাম, মটরটা আমি সেদ্ধ বসিয়েই চা খেতে গেছিলাম। তো ওই 3-4টের মতো সিটি মেরেছি, মারার পরে এখন আমি কিচেনে এসেছি, একটু দেখে নিই ঠিকঠাক এটা বয়েল হয়েছে কি না। তো দেখছি হ্যাঁ পুরোপুরি একদম ঠিক আছে, আর না সেদ্ধ করতে হবে না, মানে বেশি সেদ্ধ হয়েছে। তো ঘুগনি করবো, ঘুগনির জন্য তো একটু আলু কাটতেই হবে। আর এদিকে চলো আমি আলুগুলোকে কেটে নিই। আর জানো তো আলুগুলো এত বাজে বেরোচ্ছে কেন আমি না বুঝতে পারছি না, আলু পেঁয়াজ সবই খারাপ খারাপ বেরোচ্ছে। মানে দেখো তুমি, আমি দুটো পেঁয়াজ বের করেছি, ভেতরটা ভালো কিন্তু বাইরে তো দেখলে ভালো লাগছে না যে পেঁয়াজটা কীরকম দেখতে, দোকানদার বলেছি। আর আমরা যেহেতু আমাদের পাড়ার একজনের কাছ থেকেই মালটাল খাই, ভালো মন্দ যাই হয় আমি ওনার কাছ থেকেই নিয়ে আসি। রনি আমাকে এই বাজারগুলো করে দেয়, কেন ওকেও কিন্তু একটু শেখা দরকার বাইরের কি চলছে, জগৎটা কতটা কি এগোচ্ছে, কি দাম হচ্ছে, এগুলো কিন্তু একটা বাচ্চার অনেকটা পড়াশুনো বা জবের জন্য যেরকম চাকরির প্রিপারেশন করে, পরের জীবনটা চলার জন্য কিন্তু এগুলো খুবই দরকার। আর ছোট আমার কাছে আমার বাচ্চা চিরকালই ছোট থাকবে, সেটা ওর যখন 40 বছর বয়স হবে তখন ও আমার কাছে ছোটই থাকবে, কিন্তু ওকে সেইভাবেই চলতে হবে যেন এই ছোটোটাও জগতের কাছে না থাকে। তো যাই হোক, এই দিকেও দেখো সাধারণ একটা ব্যাপার নিয়ে এতগুলো কথা বললাম, তার কারণ আমার যেটা নিজের আমার মনের যেটা অনুভূতি আমি কিন্তু সেটাই তোমাদের সাথে শেয়ার করি। আর একটা কথা, নিজের সন্তানকে না সবসময় ভালো মন্দ দুটো দিকই দেখাতে হবে। এমন আমি সবসময় যা চাইছে তাই দেবো, যা চাইছে তাই করবো, এরকম কিন্তু না। আর সবথেকে বড় কথা কি, একটা সন্তানের সাথে তাকে ঠিক মতো নিজের মতো করে যদি শিক্ষা দিতে চাই, নিজের মতো যদি বোঝাতে চাই যে আমি যেটা বুঝছি, বাবা মা কোনো দিন তো খারাপ তার সন্তানের চায় না, বা যেটাই চায় না কেন সেটা তার ভালো চায়, তার মঙ্গল চায়, আর সবসময় যেন সব দিক থেকে তার সন্তান ভালোই থাকে।
তো অনেকক্ষণ ধরে ভাবছি যে তোমাদের সাথে কখন সামনাসামনি কথা বলবো, বলতেই পারছিলাম না, কিন্তু যাই হোক এখন তো রান্নাটা অনেকটাই এগিয়ে এসছে। আর এখন আমি সেই ফাঁকে ময়দা মেখে নেবো। দেখলে আর তোমরা ফ্রিজ দিয়ে আমি ময়দা বের করে রেখে দিলাম। আর রবিবারের সকালটা ঠিক এইভাবেই কেটে যায়। তো যাই হোক এখন আমি ময়দাটা মেখে নেবো, ততক্ষণ রান্নাটা হোক। মশলা টশলা দিয়ে দিয়েছি, আর সেরকম কোনো কিছু খাটনি নেই। আর ঘুগনি সত্যিকারের কথা বলতে গেলে ঘুগনি কাবলি চানা এগুলো বানাতে কিন্তু খুব একটা সময় লাগে না, একটু রাত্রেবেলা ভিজিয়ে রেখে দিলে খুব সহজেই খুব তাড়াতাড়ি কিন্তু রান্নাটা হয়ে যায়। আর তো চলো এই যে সেই ফাঁকে এই যে ময়দাটা আমি মেখে একটু রেখে দিই, তারপরে সবাইকে খেতে টেতে দিয়ে দেবো ভেজে ভেজে।
এই তো আমার ঘুগনিও কমপ্লিট। এরপর আমি চলো লুচিগুলো ভাজবো। তার আগে আটাটা তো মাখতে হবে, আর আটা মাখার সাথে সাথেই না রনির পাপাকে লুচিটা আমি ভেজে দিয়েছি, কিছুক্ষণ আমি রেস্টে রাখতে পারিনি। তো এখন তো ঘুম থেকে সবাই উঠে গেছে। রনি কি হয়েছে জানো তো, আজকে 5টায় 4:45টায় খেলতে গেছে। তো খেলাধুলা করে আসার পরে দুটো জল খেয়েছে, একটু বিস্কুট খেয়েছে, খেয়ে ঘুমিয়ে পড়েছে আবার। তো যাই হোক, এত গরম তো ওকে আমি বারণ করেছি যে খেলতে যাবি না। তারপরে আবার দুপুরবেলা 3টে 3:30 নাগাদ তো এক এক সময় খেলতে চলে যায়। তো যাই হোক, একদিকে আবার ভালো যে দেখো, যার ভেতরে যেইটা একটা ইচ্ছে শক্তি থাকে না, সেটা তার করা ভালো। তো যাই হোক, এদিকে চলো আমি এক এক করে লুচিগুলো সব ভেজে নিই। এই তো সবাইকে খেতে দিলাম, নিজেও খেলাম, নিজের ঘরের বাচ্চাকে দিলাম, নিজের শাশুড়ি মাকে দিলাম, নিজের কর্তাকে দিলাম। আর তারপর তো বাসনগুলোও মাজতে হবে, খেলে তো হবে না, খাওয়ার আগেও কত কাজ, খাওয়ার পরেও কত কাজ, এরপর আবার একটু চা করব। তো এইসব মিলিয়ে ঝুলিয়ে অনেক কাজই রয়েছে। কিন্তু চলো তার আগে আমি বাসনগুলো সব মেজে নিয়েছি বাবা, কেন এরপরে আবার দুপুরের রান্না, এখনও অবধি বাজার আসেনি, আর রবিবার তো একটু সব দেরি করে করেই হয়। আর আগে না খুব জানো তো বাতিক ছিল যে খুব তাড়াতাড়ি কাজগুলো করব, খুব তাড়াতাড়ি দিনটা কাটাবো, সেটা ভালো, বাতিক বলবো না, সেটা নিজের জন্য সারাটা দিন অনেকটা সময় পাওয়া যায়। কিন্তু এক রুটিনে চলতে চলতে একভাবে কাজ করতে করতে না শরীরে দেখবে একটু অলসতাও কিন্তু কাজ করে। তো যাই হোক, সেগুলোকে ম্যানেজ করে নেওয়ার মতো ক্ষমতা আমার আছে ভাই। আমি যেরকম এক এক সময় যদি লেজিও হয়ে যাই, আবার সেটাকে আমি ঠিকভাবে ঠিক রুটিনেও নিয়ে আসি। আর ভালোও লাগে, রুটিনে চলতেও বেশ ভালো লাগে। দিনের শেষে গিয়ে যখন দেখি নিজের জন্য অনেকটা সময় পাচ্ছি, তখন কিন্তু খুব একটা খারাপও লাগে না। আর একটু দেরি হলে কী হয় জানো তো, কাজ শেষ করতে করতেই দেখি যে বেলা হয়ে মানে একদম বিকেল হয়ে যাচ্ছে, তখনই আর মনে হয় ই বাবা সারাটা দিন দুটো ঘন্টা দেরি করে উঠলাম বলে এরকম সারাদিন কেটে গেল, তাড়াহুড়ো তাড়াহুড়ো একটু সময় পেলাম না, এরকম কিন্তু মনে হয়। তো যাই হোক, এদিকে তো আমার কাজ সবই হয়ে গেছে, তোমরা দেখতে পাচ্ছ। এবার আমি ঘর দুয়ারগুলো গোছাবো। তার আগে এই যে রনি এখন আবার এই ঘরে চলে এসেছে, একটু ফোন নিয়ে দেখা দেখি করছে। আর ড্রেসিং টেবিলটার ওপরে জানো না, আমাদের না ড্রেসিং টেবিলটা বানানোটা কি ভুল হয়েছে, একটু পাল্লাটা ওপর দিকে করলে হয়তো সব জিনিসগুলো এই সামনেটাই সবসময় থাকতো। কিন্তু একদিকে আবার ভাবি
যে এরকম হয়ে ভালোই হয়েছে, তাহলে তো আমি প্রতিদিন গোছাতামও না, হয়তো দুদিন একদিন পর পর গোছাতাম, ওতে আরও জিনিসগুলো বেশি অগোছালো দেখাতো। তো তার থেকে ভালো এটা পরিষ্কার করতেও পারি প্রতিদিন, আর ভালোভাবে থাকেও।
তো খাওয়া দাওয়ার পর্ব তো মিটলো সবার, বাসন কোসনও কিছুটা মাজলাম, আর অল্প একটুখানি রয়েছে, পরে আবার ধোবো, অল্প সামান্য চায়ের বাটিটা রয়েছে। তার আগে ভাবলাম ঘরটাকে একটু পরিষ্কার করে দেন। এই ঘরের না দরজা জানলা আর খোলা যাচ্ছে না, এত গরম। ওই রাত্রেবেলা এসি চলছিল, রাত্রে কেন প্রায় সকাল 8টা 8:30 অব্দি এসি চলেছে, তো তার জন্য ঘরটা একটু গরমই। তো ভাবলাম যে দরজা জানলাগুলো না খুলে ঘরটাকে ক্লিন করে দিই। আর ঘরের এই যে বিছানা এখনও পড়ে রয়েছে, আর রনি এখনও বিছানার উপরেই টান টান হয়ে পড়ে রয়েছে। তো চলো বন্ধুরা, ঘরের কাজগুলো করি আর দিনটাকে এইভাবেই কাটাই, ঠিক আছে? বিছানা পরিষ্কার করতে এসছে, যে বলছে একটু পরে তুমি একটু বসো, তারপরে বিছানা পরিষ্কার। কি রে ওঠ, এই যে 5টার সময় উঠে বেলা 11টা অবধি যে বিছানা থাকে, এই যে সে হচ্ছে এই দর্শক। তো যাই হোক, আর কি করা যাবে। সকালবেলা 4:45টার সময় খেলতে গেছিলো বাবু, খেলে ধুলে এসছে তখন 8টা বাজে। 8টা অবধি কিন্তু পুরো খেলেনি, ওই কটা অবধি খেলেছিস বাবা? 7:40 অবধি খেলে মাঠে বসে গা শুকিয়ে গায়ে হাওয়া লাগিয়ে বন্ধু বান্ধবের সাথে একদম গল্প গুজব সেরে সারা সপ্তাহটা আজকে রনি বাড়ি এসছে। তো যাই হোক, চলো একটু বসে নিই আমি, বসে তারপরে বিছানাটা পরিষ্কার করি। সকাল থেকে উঠে একঘেয়ে কাজ করছি, আর সকাল যত বেলা হচ্ছে না মানে দাবানল শুরু হয়ে যাচ্ছে, খুব কষ্ট হচ্ছে এই ওয়েদারে। বলে জামাই ষষ্ঠীর পর নাকি কি যেন বৃষ্টি হবে, এখন শুনছি বর্ষাকালে আসলেই বৃষ্টি হবে, এমনি সময় নাকি বৃষ্টি হবে না, মা গো মা। তো যাই হোক, দেখতেই পাচ্ছ একদম মুখ চোখের অবস্থা দেখো। তো চলো বিছানা গোছাই, তারপরে বাদ বাকি আবার কাজগুলো করবো। অনেক কাঁচা রয়েছে, প্রতিদিনই কাঁচা, কবে কাঁচা নেই, কবে আমি বলবো কাঁচা আজকে নেই, কাঁচা আজকে নেই।
তো ওই ঘরটা পরিষ্কার করে রনিকে আবার বললাম ওই ঘরটা যেতে, আর এই ঘরটা তারপরে আমি একটু পরিষ্কার করে ঝেড়ে পুছে দিচ্ছি। আর এদিকে আমার শাশুড়ি মায়ের সাথে আমার জানো তো গল্প চলছে একটা, তো যাই হোক আমরা গল্প করছি। আর মানে আমাদের শাশুড়ি বৌমার এরকমই চলে, রবিবার দিনটা একটু গল্প, তারপরে বর চলে আসলে বর, তারপরে ছেলে, সবাই মিলে একসাথে আমরা সবাই সবারটা যা যা গল্প সব থাকে সেগুলো আমরা গল্পগুলো করি। আর ফাস্ট ফরওয়ার্ড কথা মানে কথাগুলো রয়েছে বলে আর দিতে পারলাম না, নিজেদের একটু কথা তো ব্যক্তিগত থাকেই, সব কিছু তো আর সবসময় দেখো শুনিয়ে মানে বলাও যায় না কিছু কিছু কথা। আর এই তো আমি চলে এসেছি, এবার কাঁচা ধোয়া করবো, করার পর স্নান করব, ব্যাস তারপরে দুপুরে রান্নাবান্না করব। তো এদিকে একটা কীর্তি হয়েছে কি জানো, বর একটা জিনিস নিয়ে এসেছে, সেটা আমি তোমাদেরকে পরে দেখাচ্ছি। সেটা সে নিয়ে এসেছে, সেই করছে,
রেডিটা। তো যাই হোক, আর এদিকে চলো আমি সব কাঁচা ধোয়াগুলো করছি। আর এখন কিন্তু ঘড়ির কাঁটায় বাজে হয়তো ওই 11টা বা 11:30। তো চলো আজকে রবিবারের সকাল, সেই সকাল 8টা থেকে আমি মোটামুটি ওই 11টা পর্যন্ত যা যা কাজ করলাম আর যেভাবে সংসারের কাজগুলোও শেষ করলাম সেগুলোই আমি তোমাদের সাথে আজকে শেয়ার করছি। আর একটা মর্নিং রুটিনও বলতে পারো, একদম আর্লি মর্নিং রুটিন। তো চলো বন্ধুরা, আর চলো তোমাদেরকে একটু দেখিয়ে আসি যে কী হয়েছে। দেখো এই যে কাঁকড়া নিয়ে এসছে। তো আমি কাঁকড়া খেতে প্রচণ্ডই ভালোবাসি, তো তার জন্য আর কাঁকড়া তো সবসময় দেখো খাওয়াও যায় না ভালোবাসলেও, কেননা এই গরমের মধ্যে কাঁকড়া খেলেও একটুখানি ভয়ের ব্যাপার থাকে। তো চলো এই আর ওদিকে রনি গেল গাড়ির তেলটা ভরাতে। তো চলো আমার ভিডিওটা আজকে এখানেই। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, নিজের শরীরের খেয়াল রেখো।